বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি, যার পর্দায় উপস্থিতি মানে দর্শকদের জন্য কিছু নতুন, কিছু আকর্ষণীয়। সম্প্রতি এক ঝলক ভিডিওতে মাহি তার অনুরাগীদের মধ্যে আবারও সাড়া জাগিয়েছেন। মাত্র ত্রিশ সেকেন্ডের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে ওঠে। কিন্তু ভিডিওটির পাশাপাশি মাহির ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনের একটি গুরুত্বপূর্ণ দিকও আলোচনায় উঠে আসে। ভিডিওতে মাহি তার ভক্তদের উদ্দেশ্যে বলেন, আপনারা আমাকে যেভাবে ভালোবাসেন আমি সেই ভালোবাসার কাছে চিরকাল কৃতজ্ঞ। আপনাদের জন্য আমি সবসময় ভালো কাজ করতে চাই। তারপরের অংশে মাহি তার চলমান প্রজেক্ট এবং ভবিষ্যতের কাজ নিয়ে কথা বলেন। যদিও তার বর্তমান কার্যক্রম সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি, তবুও তার ভিডিওটি ভক্তদের কাছে এক নতুন আশার সঞ্চার করেছে। তবে ভিডিওটি ভাইরাল হওয়ার পাশাপাশি একটি প্রশ্ন ভক্তদের মনে ঘুরপাক খাচ্ছে, কেন মাহিয়া মাহিকে বর্তমানে বড় পর্দায় দেখা যাচ্ছে না? এমন প্রশ্নের উত্তরে মাহি সম্প্রতি জানিয়েছিলেন, তিনি ব্যক্তিগত কারণে কিছুটা বিরতি নিয়েছেন। তার কিছু ব্যক্তিগত এবং পারিবারিক কারণ ছিল, যার কারণে তিনি চলচ্চিত্রের শুটিংয়ের সময় সীমিত করেছেন। এছাড়া মাহি আরও জানিয়েছেন, তিনি নতুন সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং তার ভক্তদের জন্য কিছু চমকপ্রদ কাজ নিয়ে হাজির হবেন। কিন্তু ঠিক কবে সে সিনেমাগুলো দর্শকদের সামনে আসবে তা এখনো স্পষ্ট নয়। মাহি আরও বলেছেন, আমি কখনো শুধুমাত্র ছবি করতে চাই না, আমি চাই আমার চরিত্রে মানুষ যেন নিজেকে খুঁজে পায়। ভিডিওটির মাধ্যমে মাহি তার ভক্তদের আশা দিয়েছেন। তার মিষ্টি হাসি, সহজ সরল উপস্থাপনা এবং স্বতন্ত্র অভিনয়ের জন্য তিনি বরাবরই দর্শকদের কাছে বিশেষ জায়গা করে নিয়েছেন। এখন প্রশ্ন হলো, মাহি কি খুব শীঘ্রই পর্দায় ফিরবেন? তার বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা এমনটাই প্রমাণ করে যে মাহি নতুন চরিত্রে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছেন। তবে তার পরবর্তী সিনেমার ঘোষণা কবে আসবে তা এখন অনিশ্চিত। তবে মাহির প্রতি ভক্তদের ভালোবাসা এবং সমর্থন সবসময় অটুট এবং তারা আশা করছেন যে খুব শীঘ্রই তিনি তাদের জন্য নতুন কিছু নিয়ে হাজির হবেন। মাহি তার ত্রিশ সেকেন্ডের ভিডিওর মাধ্যমে সেই বার্তাই দিয়েছেন। চলচ্চিত্রে ফেরার সময় আসবে যখন আমি দর্শকদের জন্য কিছু নতুন এবং মনোজ্ঞ কাজ উপহার দিতে পারবো। অভিনয়ের পাশাপাশি নাম লেখান রাজনীতিতেও। বাংলাদেশ আওয়ামী লীগের সক্রিয় কর্মী হিসেবে ছিলেন মাঠে। বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটিতেও ছিলেন এই চিত্রনায়িকা।